রেস্টুরেন্টে পাস্তা রেসিপি তো অনেক খেয়েছেন, আজ বাড়িতেই বানিয়ে ফেলুন অসাধারণ স্বাদের এই পাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। চলুন বানিয়ে ফেলি আজকের রেসিপি। এই পাস্তা রেসিপির জন্য লাগছে পাস্তা। আমি 3 রকমের পাস্তা নিয়ে নিয়েছি, আর নিয়েছি dark soya sauce, tomato sauce, green chilli sauce, cornflour ও দুটো ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর সবজিতে লাগছে রসুন কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি। আর নিয়েছি চিকেন। চিকেনটাকে আমি আদা, রসুন, লবণ ও হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর হাতে করে এইভাবে কুচি কুচি করে নিয়েছি। এবার আমি পাস্তাটি সেদ্ধ করার জন্য একটি পাত্রের মধ্যে পানি দিলাম, তাতে দিয়ে দিলাম পাস্তাগুলো আর দিলাম 1 চামচ লবণ। 5 মিনিটের জন্য সেদ্ধ হতে দিলাম। পাস্তাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার পাস্তাটা ছেঁকে নিচ্ছি। এবার কড়াইয়ে সাদা তেল দিলাম, তাতে দিলাম ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটা ভালোভাবে ভেজে তুলে নিলাম। এবার একটু তেল দিয়ে তাতে দিলাম রসুন কুচি, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এই সবজিগুলো আমি 5 মিনিট ধরে ভেজে নিচ্ছি। 5 মিনিট ধরে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব তাতে dark soya sauce, tomato sauce, green chilli sauce আর কর্নফ্লাওয়ারটা সামান্য পানিতে গুলে দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার তাতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম, সেদ্ধ করে রাখা চিকেন ও সেদ্ধ করে রাখা পাস্তাটা। সব কিছু নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি এইভাবে। সব কিছু ভালোভাবে মিশে গেলেই রেডি হয়ে যাবে এই অসাধারণ স্বাদের পাস্তার রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।